Psoric, syphilitic and anti psychotic, তিনটা মায়াজমই কাভার করে। এবার আসা যাক guiding symptom. It is a it is a leading right sided remedy. এই যে লাইকোপোডিয়াম রাইট সাইডেড রেমেডি একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, মানে ডাইন পাশের প্রায় ভালো কাজ করে। সুইট ফর ডিপ ক্রনিক, এটা ক্রনিক প্রায় অত্যন্ত উপযোগী, গভীরভাবে কাজ করে, উপযুক্ত। প্রোগ্রেসিভ ডিজিজ, প্রগতিশীল প্রায়। Complain start on right side, right to right go left, throat, chest, abdomen, liver, ovary, kidney et cetera. সকল ধরনের উপসর্গ ডাইন সাইড থেকে বাম দিকে যায়। কোন কোন রোগের ক্ষেত্রে? Throat, chest, abdomen, liver, ovary, kidney et cetera, বিশেষ করে এই পীড়াগুলো থাকলে। Nearly all disease are worse in the afternoon from four to eight P M. সকল ধরনের পীড়া বৃদ্ধি এই যে বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে। This is a very strong feature of Lycopodium. এটা লাইকোপোডিয়াম লাইকোপোডিয়ামের একটি অত্যন্ত শক্তিশালী সিমটম, মনে রাখতে হবে, পিকুলার সিমটম যারা বলা হয়। ইনটলারেন্স অফ কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা পানি, তার মানে কি অসহিষ্ণুতা তার ক্ষেত্রে। ক্রেভেস এভরিথিং ওয়ার্ম, সবসময় আকাঙ্ক্ষা করে গরম গরম খাবার, শুষ্ক খাবার। ডিজায়ার ফর সুইট, মিষ্টি জাতীয় খাবার পছন্দ। Warm food and drink, aversion to tobacco, bread, coffee. তাহলে আমরা লাইকোপোডিয়াম সবসময় পছন্দ করে মিষ্টি জাতীয় খাবার, শুষ্ক খাবার, কিন্তু অপছন্দ করে টেবাকো, টোবাকো, তামাক, রুটি, কফি ইত্যাদি। স্যানিং হাঙ্গার, অস্বাভাবিক ক্ষুধা, মানে রাক্ষসে ক্ষুধা যারা বলে। But a few mouthful fill up to the throat, সামান্য কিছু খেলেই কিন্তু তার গলা পর্যন্ত ভরে থাকে, ফিল আপ হয়ে থাকে। আর একটা পয়েন্ট আসি, red sand in urine. Hmm red sand মানে বালকৃতির প্রস্রাব, লাল বালকৃতির প্রস্রাব যারা বলে। চাইল্ড ক্রাইজ বিফোর ইউরিনাইটিং, প্রস্রাবের পূর্বে বাচ্চারা, শিশুরা কাঁদে। মিনিং বলছি না। Dryness of vagina, burning during and after coitus. Vagina সবসময় মহিলাদের শুষ্ক থাকে, বিশেষ করে সঙ্গমের আগে পরে। এখানে সঙ্গমের আগে পরে জ্বালা পোড়া আছে, ভেজাইনায় জ্বালা পোড়া আছে। Right sided hernia is successfully treated by this drug. যে সমস্ত যুবকরা হার্নিয়ায় ভোগে, রাইট সাইডেড হার্নিয়ায় খুব successfully treated by this drug. এই ওষুধটা খুব ভালো বা সফলতার সহিত ব্যবহৃত হয়। Right foot hot and left cold, বাম পা ডান পা কি গরম, বাম পা ঠান্ডা। আর মাইন্ডের দিক থেকে আর একটু বলতে চাই যে এই ধরনের মাইন্ড মাইন্ডের দিক থেকে বলা যায় যে কেন একটু ই করি, এখানে আছে যে dread of appearing in public, often professional men like lawyers, minister who have in appear in public there is a feeling of complete incompetence and inability to undertake the ta- uh, undertake the task, although he has been accustomed to it for many years. এক কথায় কি এর মানে, কিছু উকিল মিনিস্টার আছে যে তাদের প্রথম থেকে মঞ্চে উঠতে গেলে কিন্তু ভয় করে, পরে যে কাজের জন্য তার ভয় করে সেই কাজ কিন্তু আস্তে আস্তে যখন ধরে সেটা কিন্তু খুব সহজে সুন্দর করে সমাধান করে শেষ করে আসে। এটা লাইকোপোডিয়ামের একটা পিকুলার পিকুলার সিমটম, স্ট্রং শক্তিশালী সিমটম যারা বলে। হুম ল্যাক অফ কনফিডেন্স মনের দিক দিয়ে, উইকনেস অফ মেমোরি, তারপর for reason, intellectually keen and physical weak. মনের দিক দিয়ে অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিমান, কিন্তু বিশেষ করে ফিজিক্যাল ফিজিক্যাল উইক। আর কিছু বলা লাগবে না, তাহলে এইগুলো মনে রাখলেই লাইকোপোডিয়ামকে সহজে চেনা যায়।